ফের কমেছে বাজারে আলুর যোগান। কর্মবিরতির জেরে আলুর দাম বাড়ার আশঙ্কা। সমাধান সূত্র বার করতে আলু ব্যবসায়ীদের নিয়ে nabanna এ বৈঠক। কোল্ড স্টোরগুলিতে যে আলু মজুদ রয়েছে তা মঙ্গলবার পর্যন্ত বাজারের চাহিদা মেটাবে। বুধবার থেকে বাজারে আলুর যোগান নিয়ে সংশয় তৈরি হওয়ার আগেই পদক্ষেপ করছে রাজ্য সরকার। মূলত আলু ব্যবসায়ীদের দাবি, ভিন রাজ্যে আলু রপ্তানির ক্ষেত্রে বিধিনিষেধ তুলে নেওয়া হোক। সেই দাবিতে শনিবার থেকে আবারও আলু নামানোর কাজে কর্মবিরতি ডেকেছে ব্যবসায়ীরা। খুচরো বাজারে বিক্রেতাদের দাবি, ভিন রাজ্যে আলু রপ্তানি করলে এ রাজ্যে বাড়বে আলুর দাম। আলুর পাইকারি ব্যবসায়ীরা চাইছে ভিন রাজ্যে আলু পাঠিয়ে মুনাফা লাভ করতে। শনিবার থেকে কর্মবিরতির জেরে পাইকারি বাজারে আলু কিনতে গিয়ে খালি হাতে ফিরতে হচ্ছে খুচরো বাজারে বিক্রেতাদের। মঙ্গলবার শহরের বাজারে জ্যোতি আলু প্রতি কেজি 32 টাকা এবং চন্দ্রমুখী আলু প্রতি কেজি 38 টাকা দরে বিক্রি হচ্ছে।
আলুটা বাইরে যাচ্ছে না বলে এই দামটা এখন আছে। আলু বাইরে গেলে আবার দামটা বাড়বে। আজকে আমাদের পাইকারি বাজারে একটাও আলু নেই, কাল থেকে আলু ড্রাই চলছে, মানে কোনো আড়তে আলু নেই। আলু যদি আসে তাহলে কালকে কী হবে বাজার জানি না, কিন্তু পাইকারি বাজারে কোনো এখন আজকে বাজারে পাইকারি বাজারে কোনো আলু নেই, আমরা আলু পাইনি। আমাদের কালকে আলু কেনা ছিল, ওই 32 টাকা কিলোই বেচছে, চন্দ্রমুখী 38 টাকাই বেচছে।
উৎসবের মরশুম শুরু হওয়ার আগে বাজার দর নিয়ন্ত্রণে রাখতে তৎপর nabanna. প্রশাসনিক স্তরে বাজারগুলিতে চলছে নজরদারি। কয়েক সপ্তাহের আগে কাঁচা সবজির দাম ঊর্ধ্বমুখী হওয়াতে nabanna এ বৈঠক করে দামে লাগাম টানে টাস্ক ফোর্স। ক্যামেরায় সঞ্জয় দের সঙ্গে সত্যজিৎ বিশ্বাসের রিপোর্ট, বাংলা জাগো।